সর্বপ্রথমে আমি কি বলবো আমি ঠিক জানি না। প্রণতি আন্টি আমাকে বলেছে, মানে আমার মাকে বলেছেন যে কিছু ঠাকুরের ব্যাপারে বা ব্যাপারে কিছু আলোচনা করার জন্য, বড়মার ব্যাপারে কিছু কথা বলতে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রীশ্রী বড়মার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। আচার্যদেব শ্রী শ্রী দাদার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। আমার যদি কিছু ভুল ত্রুটি হয় করজোড়ে আমায় ক্ষমা ক্ষমা করে দেবেন। ঠাকুর নারীর সম্পর্কে, নারীর সম্বন্ধে অনেক কিছু বলে গেছেন, সেটা আমরা নারী নীতিতে পেয়ে মানে পেয়ে থাকি, নারী নীতি গ্রন্থে অনেক কিছু পেয়ে পেয়ে যাই আর কি ঠাকুরের ব্যাপারে। সর্বপ্রথম আমি একটা ঠাকুরেরই একটা বাণী আমি সবাইকে বলছি, নারীর শিক্ষার ভিত্তি ভুলিও না। মানুষ সাধারণত ছেলে মেয়েদের শিক্ষা মেয়েদের বোধ, বাক্য, চলন, চরিত্র ও দক্ষতা হইতে পাইয়া থাকে। তোমার এইগুলো যতই তোমার এই গুণগুলো যতই পুষ্ট ও হবে, মানুষের মানুষের অন্তত ছেলে মেয়েদের শিক্ষা ভিত্তি ততই নিরট হইবে, পশ্চাতে পস্তাই পস্তাইতে হইবে না। বাণীর সংখ্যা একশো একান্ন। ঠাকুর সর্বপ্রথম বলেছেন যে নারী, একজন নারী যদি সুশিক্ষায় শিক্ষিত হয় তাহলেই সে পুরো সমাজকে, তার নিজের সন্তানকে একজন সঠিক পথে মানে ধাবিত করতে পারবে। যদি নারীর সর্বপ্রথম একদম তার আচার ব্যবহার, চলন, চরিত্র সবসময় যেন একটা ভালো দিকে থাকে। একজন নারী যদি প্রকৃত অর্থে নারী না হয় তাহলে কিন্তু আমাদের সমাজটা টোটালি নষ্ট হয়ে যাবে। সর্বপ্রথম আমাদের নারীদের একদম সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। ঠাকুর যেগুলো গুণাবলী ঠাকুর দিয়ে দিয়েছেন, ঠাকুরের যেগুলো মানে নারীদেরকে বলেছে যে নারীদের চিন্তা শক্তি যেন সবসময় ভালো হয়, সে যদি চিন্তা শক্তি যদি তার ভালো না হয় তাহলে সে একটা প্রকৃত অর্থে একটা শিশুর যে যেটা উনি মানে জন্ম দেবেন তার শিশু কখনো ভালো হতে পারবে না। একদম ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কথা। একজন প্রপার মানুষ যদি, একজন প্রপার নারী যদি একজন প্রপার হয়ে থাকে তাহলেই সে একটা সন্তান, সুসন্তানকে জন্মগ্রহণ করতে পারবেন। আর আমাদের আমরা সবসময় বলে থাকি আমাদের নেতা, আমাদের মন্ত্রী, আমাদের সব মানে কর্মী যারা যারা আছেন, অনেক বড় বড় উচ্চস্তরে অনেক মানুষরা আছেন, তাদের কিন্তু সবার পেছনে একটা নারীর অংশ সবসময়। নারীর যদি নারী যদি প্রপার না হয়, তার মা হোক, তার বোন হোক, তার স্ত্রী হোক, একজন একজন ছেলেকে আর কি সবসময় একজন নারী আর কি তার পেছনে থাকে, আদারওয়াইজ কখনো সে মানে তার যেটা মানে কর্ম কর্মক্ষেত্রে হোক, তার আচার চরিত্র ব্যবহারেই হোক, একজন স্ত্রী বা তার মারই মানে অবদান থাকে। ঠাকুর ঠাকুর যখন একবার সশরীরে ঠাকুর যখন ছিলেন, একবার সব সবার মাঝে ঠাকুর একদিন বলছিল, একটা আলো আলোচনা প্রসঙ্গে ঠাকুর মানে বলছিল যে তখন মনে হয় ঠাকুরের মানে প্রায় শেষের দিকে নাইনটিন সিক্সটি ফোর, তখন ঠাকুর একদিন বলছিল, দুই হাত ছড়িয়ে আর কি ঠাকুর বলছিল, আমাকে একটা ভালো মা দিতে পারিস, আমাকে একটা ভালো নারী। ঠাকুর চাইছিলেন যে আমার আমার যেন একটা ভালো, আমি সোসাইটিতে যেন একটা ভালো নারীর আমি সংগঠিত করতে পারি, একটা ভালো প্রপার নারী উনি চেয়েছিলেন, যার চরিত্র আচার ব্যবহার সবাইকে মানে একটা এক্সাম্পল সেট করার মতো থাকে যে একজন প্রকৃত অর্থে নারী সে, সেই আমাদের মানে একজন নারী যদি না থাকে তাহলে কিন্তু তার সন্তান কখনোই ভালো হতে পারে না। সর্বপ্রথম উনি এটাই বলেছেন। আর এখন নেক্সট আমি বলছি হলো ঠাকুরের, ঠাকুরকে কেন পরম প্রেমময় বলে? ঠাকুরকে পরম প্রেমময় বলার পেছনে ঠাকুর পরম প্রেমময়, পরম প্রেমময় আমরা সবসময় বলে থাকি হলো ঠাকুর, আমরা যিশুর ক্ষেত্রে বলে থাকি যে হ্যাঁ যিশু হলো একটা লাভের সিম্বল বা প্রেমের একটা প্রতীক যিশু, মানে জিসাস ক্রাইস্ট। তো আমাদের ঠাকুরকে কেন পরম প্রেমময় বলা হয়? পরম প্রেমময় এটার শব্দের পেছনে প্রেম, প্রেম শব্দটা মানে একটা মানে সবার সামনে আর কি আসে হলো প্রেম। তো ঠাকুরের অপার প্রেম, ঠাকুর সবাইকে সব মানুষকে প্রেমই প্রেম ভালোবাসা দিয়েই ভালো। ঠাকুরকে আমরা কখনো যেন ভয় না করি, আমরা সবসময় ঠাকুরকে ভয়ে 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 থাকি যে ঠাকুর এই ঠাকুর না পাপ দিয়ে দিল, আমরা কিছু একটা করলাম, ঠাকুর ঠাকুরের ভয় আতঙ্ক একটা। কেন আমরা আতঙ্কিত হব? ঠাকুরকে তো আমরা ভয় পাওয়ার না, তাকে আমরা হৃদয়ে হৃদয়ে যেন আমরা সবসময় স্থান দিই, তার তাকে ভয় পেয়ে না। ঠাকুর যেসব কথা বলে গেছেন তাকে ভালোবেসে অন্তর থেকে আমি সবসময় আমি ভাবি যে ঠাকুরকে তো আমি কতটুকু ভালোবাসতে পারি আমি জানি না, কিন্তু ঠাকুরকে সবাই কেউ যেন ঠাকুরকে কিছু খারাপ না বলে, এটাই আমি বল সবসময় ভাবি। ঠাকুর এত প্রেম ঠাকুরের। একদিন একজন মানে মহিলা ঠাকুরের কাছে এসছেন, উনি বলছেন যে ঠাকুর আমি তো ঠাকুর ঈশ্বরকে আমি পুজো করতে চাই কিন্তু পারি না। তো ঠাকুর জিজ্ঞেস করলো কেন পারি না, কেন পারো না তুমি? মানে ঠাকুরকে পুজো দিতে এটার মধ্যে তো আর কিছু ইয়ে নেই, তুমি তো ঠাকুরকে পুজো দিতেই পারো। বলছে না, আমার একটা ছোট ভাইপো আছে, তাকেই আমি এত ভালোবাসি যে আমি ঠাকুরের সেরকম ঠাকুরকে পুজো করার আমি মানে সময় করে উঠতে পারি না, আমার মানে ভাইপোর ভাইপোকেই আমি এতটুকু ভালোবাসি। ঠাকুরকে যদি ভালোবাসতে হয়, ঠাকুরকে ধূপকাঠি আর মোমবাতি আর ঠাকুরের সামনে দীপ জ্বালিয়ে পুজো করলেই ঠাকুরকে পুজো হয় না। তাকে পুজো করতে গেলে তার মনুষ্যত্ব, তার মনের হৃদয়ে ঠাকুরকে ভালো, অন্তর থেকে ঠাকুরকে ভালোবাসা। যদি ভালো যদি তুমি ভালোই বাসতেই হয় তাহলে তোমার অন্তর থেকে। স্বামী বিবেকানন্দের কথাই আছে যে জীবের সেবা করেছে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ঠাকুর সবসময় বলে থাকে জীবের যদি তুমি সেবা করো তাহলেই তুমি পরম পরম প্রেমময় ঠাকুর বা আমাদের ঈশ্বরের আমরা সান্নিধ্যে যেতে পারবো। তো ঠাকুর এটাই বলেছিল, মহিলাটাকে বারণ করলো যে তোমার ঠাকুরের ঈশ্বরের কোনো পুজো করতে হবে না, তুমি যদি তোমার ভাইপোকেই ভালোবাসো, ভালোবেসে তাকে তার সেবা যত্ন করো, তাহলেই সে ঠাকুরের পুজো তাহলেই হয়ে যাবে, তার ঈশ্বরের পুজো তখন সেটাই হয়ে যাবে ওনার। একবার আহ ঠাকুরের আরেকটা ঘটনা আছে, তখন ঠাকুর ঠাকুর তখন মনে হয়, ঠাকুর তো আমরা জানি সবাই যে ঠাকুর আহ হোমিওপ্যাথি একজন ডক্টরও ছিলেন। তো একবার এই কথা নিয়ে এটা খুব একটা বিবাদ সৃষ্টি হয়েছিল ঠাকুরের। আমরা দাদাগিরিতে আমরা একবার একজন মানে ঠাকুরেরই একজন শিষ্য আর কি, উনি গেছিলেন ঠাকুরকে অনুকূলচন্দ্র, ঠাকুর অনুকূলচন্দ্রকে উনি ডক্টর অনুকূলচন্দ্র হিসেবে মানে উনি বলেছিলেন।
হুম,
হ্যাঁ, তখন সবাই আমরা আমরা সৎসঙ্গের মধ্যেই কিন্তু হ্যাঁ একজন বলে উঠলো যে ঠাকুরকে কেন ডক্টর বলেছেন, কিন্তু এটা জানি না আমি সবাই কি জানেন কি না আমি জানি না ঠিক, কিন্তু অনেক ঠাকুরের যে ডাক্তার তিনি ছিলেন, উনি তখন কলকাতা মেডিকেল মানে হ্যাঁ ন্যাশনাল মেডিকেল কলেজে তখন উনি ইয়ে মানে পড়াশোনা করতেন।
ন্যাশনাল মেডিকেল কলেজ।
তখন এক্সামের উনার দেওয়ার ফিস নেই উনার উনার না মানে উনার একজন সহপাঠীর আর কি, উনার ফিস নেই দেওয়ার।
হুম, হ্যাঁ, সহপাঠী।
তখন দেখুন ঠাকুরের এত প্রেম, ঠাকুর মানে তখন উনি নিজেরটা না দেখে, আমরা সবসময় ভাবি কি আমাদের প্রথমত আমাদের হতে হবে, আমরা আমাদের যদি না হয় তাহলে আমি আর কাউকে আমি হেল্প করব না, আমার যদি থাকে তাহলেই আমি কাউকে হেল্প করব। কিন্তু ঠাকুর সেটা ঠাকুর কিন্তু দেখেননি, তাই বলে তাই উনি একজন লাভের সিম্বল, উনি একজন প্রেমের সিম্বল। উনি ঠাকুরের যদি এত মায়া যদি না থাকতো তাহলে ঠাকুর সেই সহপাঠীটাকে কখনোই তার ফিস দিয়ে হেল্প করতে পারতো না। ঠাকুরের এরকম অনেক অনেক এক্সাম্পলস আছে, এরকম অনেক অনেক কথা আছে ঠাকুরের। আমরা আলোচনার প্রসঙ্গে অনেক কিছু জানতে পারি, আমরা হয়তো বা অনেক কিছু আমরা অজানাও আছি ঠাকুরের ব্যাপারে। আমরা যদি উনার ব্যাপারে রিসার্চ করি তাহলেই আমরা জানতে পারবো। মানুষ তো নানান কথা বলে ঠাকুরের ব্যাপারে, কিন্তু আমি যতটুকু ঠাকুরকে মানি, আমি আমি উনার আমি অনেক ছোট বয়সেই তখন আমি ম্যাট্রিকের কিছুদিন আগেই আমি ঠাকুরের মানে দীক্ষা গ্রহণ করেছিলাম। ঠাকুরকে পেয়ে আমি সত্যি, অনেকেই অনেক কথা বলে কিন্তু আমার কোনো ঠাকুরের ব্যাপারে কোনো আমার কিছু বলার নেই। উনি যতটুকু দিয়েছেন আমি খুবই খুশি আর আমি হ্যাপি এটাতে।
নেক্সট আমি বলবো হলো ঠাকুরের, অনেক মানুষই ঠাকুরের অনেক নিন্দা চর্চা করে থাকেন। ঠাকুরের এটা তো আর আপনারা নিশ্চয়ই জানেন হবে, অনেক ইন্টারনেটসেও আপনারা পেয়ে থাকেন ঠাকুরের ব্যাপারে। ঠাকুরের ট্রোল, ঠাকুর ঠাকুর এটা তো ঠাকুর ওটা, ঠাকুরের কিছুদিন আগে দেখলাম যে ঠাকুরের গাড়ি নিয়ে এত চর্চা করছে। কিসের এত চর্চা? আমি ঠিক এই গাড়িগুলোতেও হয়তো বা কেউ ঠাকুরকে গিফট দিয়েছে, এটা অনেক আগের কথা, বা ঠাকুরের নিজস্ব থাকতে পারে। এটার মানে তো এটা না যে আমরা ঠাকুরকে এটা এই ব্যাপারে ঠাকুরকে নিয়ে আমরা ট্রোল করা আরম্ভ করবো, এটা তো না। ঠাকুর বলেছে, একজন ঠাকুরকে জিজ্ঞেস করছিল, ঠাকুর একজন মানুষের জীবনে কি কি প্রয়োজন? ঠাকুর তিনটে তিনটে জিনিসের ঠাকুরের কথা বলেছিল যে তিনটে জিনিসের সবার আমাদের লাইফে তিনটে জিনিসের দরকার আছে, সেটা হলো বাড়ি, গাড়ি আর নারী।
গাড়ি
একদম পরপর তিনটেরই ঠাকুর বলেছেন, বাড়ি, গাড়ি আর নারী। এই এতটুকু কথাই যদি আমি এখন আমি বলছি আর ভিডিও ভিডিও করছে কেউ, আর এতটুকু কথাই যদি কাট করে ইন্টারনেটে দিয়ে দিল, এটাই ভাইরাল ভাইরাল হয়ে যাবে যে ঠাকুরের একজন শিষ্যা উনি বলছেন যে ঠাকুরের নাকি গাড়ি নারী আর গাড়ি বাড়ি নারী লাগে।
ফাইভ
কিন্তু এটার পেছনের রহস্যটা কি, এটার পেছনের মানেটা কি যে ঠাকুর বলতে চাইছেন গাড়ি বাড়ি আর নারী? গাড়ি হলো, বাড়ি লাগবে আমাদের স্থিত হওয়ার জন্য, আমরা যেন স্টেবল থাকি লাইফে, আমরা যেন আমাদের যেন একটা পার্টিকুলার রেসিডেন্ট থাকে, রেসিডেন্সি আমরা আমাদের থাকে, যেন কখনো আমার আশ্রয়ে অনেক আমার পারিপার্শ্বিক সবাই যেন আশ্রিত হয়, আমার কি বলবো, আমার সবকিছুতে যেন সবাই একটা হেল্প পায়, বা আমার পারিপার্শ্বিকে যেন আমার থেকে অনেক আছে না নাকি, মানে সবাই যেন সবাইকে সবকিছু সবসময় যেন হেল্প পায়, এটাই ঠাকুর বলেছে। তার জন্য আমার বাড়ি যদি থাকে তাহলে আমার একটা নিজের পরিচিতি একটা গঠন হয়। বাড়ি যদি না থাকে তার মানে আমার সেরকম আমি এখানের মানুষ, আমি কি করে জানবে মানুষ, মানুষ জানতে পারবে না। তো গাড়ি কেন লাগে? আমার সব সর্ব সব সময় যেন আমি গতি গতিতে আমি থাকি, যদি হঠাৎ একটা, হ্যাঁ হ্যাঁ দ্রুত গতিতে আমি যেন থাকি, আমার হঠাৎ একটা আহ কোনো জায়গায় আমার একটা অঘটন আর কি ঘটেছে আর কি, হঠাৎ একটা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ অঘটন একটা ঘটেছে, তখন কি করে যাব আমি?
দ্রুত গতিতে দ্রুত গতিতে মানে হ্যাঁ।
আমার রাত্রি তখন একটা বাজে দুটো বাজে, রাস্তায় হয়তো বা অনেক গাড়ি নাও থাকতে পারে, তখন আমার ছুটে যেতে হবে। গাড়ি যদি থাকে আমার ছুটে যেতে পারবো সেই মানুষটাকে বা সেই ঘটনার মানে স্তরে আমরা যেন গিয়ে তার হেল্প করতে পারি, সে তার জন্য আমাদের লাগে গাড়ি। আর নারী কেন লাগে? নারী তো আমরা সবাই জানি, সবাই নারীর কেন প্রয়োজন, কারণ একটা ফ্যামিলি চালাতে গেলে, একটা পরিবার চালাতে গেলে একটা নারীর তো সর্বপ্রথম তার, একজন নারী যদি গঠিত হয়, সংগঠিত হয় একটা পরিবারে, একটা নারী কিন্তু মেইন লিড, একজন পুরুষ কিন্তু না। কেন কি তার একজন নারী যদি তার তার সন্তানের সন্তান জন্মদাত্রী তো উনি, তো উনার যদি বাচ্চা যদি একটা জন্মগ্রহণ করে থাকে তাহলে তো তার সব কিছু, তার আচার ব্যবহার তার মায়ের থেকেই পাওয়া। তো আচার ব্যবহারের জন্য আমার আজকে যদি সাপোজ আমি যদি বলি আমার যদি আচার ব্যবহার যদি ঠিক হয় তাহলে তো নিশ্চয়ই আমার সন্তানেরও ঠিক হবে। আমি যদি একজন পার্টিকুলার মানুষ হয়ে উঠতে না পারি সমাজের কাছে বা আমার নিজের কাছে আমি যদি একজন ভালো নারী যদি না হয়ে উঠতে পারি তাহলে কিন্তু আমার আর কিছুই রইল না। নেক্সট উনি বলেছেন যে আমরা আমরা হ্যাঁ আমরা বলে থাকি যে ঠাকুরের যারা বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ, ঠাকুরকে অনেক নানান কথা বলে থাকে। আমি পার্টিকুলার কিছু বলছি না যে বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ, হ্যাঁ ঠাকুরের তো বৈষ্ণব সম্প্রদায়ের মানুষের তো অনেক আছে যে বৈষ্ণব যারা মানে মানে রাধাকৃষ্ণকে যারা ইয়ে করেছে এরকম অনেক আছে। কেন কি আহ সতীশচন্দ্র গোস্বামী ঠাকুরের একজন অনেক ভালো শিষ্য ছিলেন, ঠাকুরের অনেক প্রিয়, আমাদের সৎসঙ্গীদেরও ওই সময়কার সৎসঙ্গীদেরও অনেক প্রিয় উনি ছিলেন। উনি একবার ঠাকুর মানে ঠাকুরের কি বলছিলেন যে আহ ঠাকুরকে কেউ একজন বলছিলেন যে ঠাকুর বলেছে যে তিলক মুছে ফেল আর মালা ছিঁড়ে ফেল। ঠাকুর কিন্তু এইসব কথা কখনোই বলেনি।
বলেন।
তিলক মুছে দে আর মালা ছিঁড়ে ফেল এই কথাটা কিন্তু কখনোই ঠাকুর বলেনি। তো যদি এরকম হতো তাহলে তো উনি সতীশচন্দ্র গোস্বামী, উনি যে একজন গোসাই মানুষ, উনি কেন আসতো? উনি ঠাকুরের সান্নিধ্যে কখনো আসতেই পারতো না। ওনার মধ্যে যদি কখনো ডাইভার্সিয়েশন ডিফারেন্সিয়েশন যদি একে অপরকে মানে মানে ডিফারেন্ট ইয়ে চোখে যদি দেখে তাহলে তো ঠাকুর কখনোই মানে এরকম ঠাকুর হয়ে উঠতে পারতো না। তো গোসাইদা ছিলেন হলো ঠাকুরের অত্যন্ত প্রিয়, হ্যাঁ উনি তো মালা পরেই সব সবার সামনে আসতেন। তার মানে ঠাকুর মালা সম্পর্কে, তিলক সম্পর্কে ঠাকুর ঠাকুর সবসময় আচার্য পরম্পরা বা যারা অবতার পুরুষ যারা ছিলেন তাদেরকে সবসময় তা উনি মাথায় রেখেছেন, মাথার উপরে সবসময় মাথার উপরে স্থান দিয়েছেন। কারণ উনাদের ছাড়া তো আমাদের সৃষ্টি না, উনারাই উনারাই আমাদের এই নেক্সট জেনারেশনকে, উনাদের থেকেই আমরা সবকিছু জানি। নেক্সট আমাদের ঠাকুর এসছেন, উনার থেকেই আমরা অনেক কিছু জানি। এরকম ঠাকুরের ব্যাপারে অনেক আলোচনা আছে। এটা আমরা পেয়ে থাকি ভাববাণী পুণ্যপুঁথি নবম দিবস চতুর্থ শ্রাবণ তেরোশো একুশ বঙ্গাব্দ। ঠাকুর একটা কথা বলেছিলেন, মালাটালা ফেলে দে, মালা মালাটালা সব ফেলে দে, যাকে প্রাণে প্রাণে বাঁধতে হবে, যার চিন্তা করে সারত্ব লাভ করতে হবে, তার আবার নাম জপ নাম জপের সংখ্যা কিরে। মানে ঠাকুর সবসময়ই বলতো যে অজপা নামে কররে নেশা। আমরা যদি মালা জপে আমরা ঠাকুরের নাম করি, হ্যাঁ যার যার প্রসিজিয়ার আলাদা থাকতে পারে, কিন্তু ঠাকুর সবসময় বলেছে যে অজপা নাম যেন থাকে, আমরা যেন সবসময় উনাকে স্মরণ করি। আমরা চোখ বন্ধ করি, চোখ বন্ধ করলেই যেন ওনার মানে ছবিটা আমরা আমাদের চোখে যখন ভেসে ওঠে তাহলেই ভাববো যে না সত্যিই আমরা ঠাকুরকে লাভ করতে পেরেছি, ঠাকুরকে আমরা পেয়েছি।
কিন্তু এই কথাগুলো যে বলে থাকে, আমি আন্টির কাছেও বলছি আর কি, যে এই কথাগুলো যে মানুষ বলে থাকে জানি না কি কারণে বলে, কিন্তু আমার মানে এগুলো কথা সহ্য হয় না যখন মানে ঠাকুরের ব্যাপারে এইসব কথা তুলে আসে। আমি অনেকবার কেঁদেছি, আমার ঘরেও আমি কান্না করেছি। আমার হাজব্যান্ডকে আমি বলি যে ঠাকুরের কথা এরকম কেন বলে, ঠাকুর তো এরকম চাননি। ঠাকুরের প্রথমত ঠাকুরের সব কথাগুলো বুঝতে হবে। ঠাকুরের কথা যদি আমরা না বুঝি তাহলে আমরা কিন্তু ঠাকুরকে বুঝলামই না কিছু। সর্বপ্রথম ঠাকুর এটাই বলেছেন। একবার অজিত গাঙ্গুলি, অজিত গাঙ্গুলি দাদা আর কি একবার ঠাকুরকে বলছিলেন যে ঠাকুর আমি আসামে যাব, আমি আপনার সম্বন্ধে কি বলবো? তখন ঠাকুর বলছিলেন যে রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু উনাদের সবার পরে যদি এই এই একজন মানুষের যদি মানে তোর কিছু বলার থাকে বলিস, না হয় তোর তোর যেটা ইচ্ছা তুই বলিস, তোর ঠাকুরের ব্যাপারে তুই যেটা জানিস তুই বলিস। এটা এটার মাধ্যমেই তো মানে বোঝা যায় যে উনি সর্ব উপরে আর কি, চৈতন্য মহাপ্রভু হোক, উনি অনেক কিন্তু ইন্সপায়ার, ঠাকুর চৈতন্য মহাপ্রভুর থেকেও কিন্তু অনেক ইন্সপায়ার। মানুষ যে বলে থাকে যে আমাদের কেন ঠাকুরের মানে আমাদের দেওঘরে কেন ইয়ে নেই, কোনো মানে বিগ্রহ নেই বা ঠাকুরের কোনো বিগ্রহ কেন নেই, কারণ ঠাকুর তো অ্যাকচুয়ালি তার কি বলবো হরে কৃষ্ণ, মানে আমরা যেটা মহামন্ত্র নাম যেটা, তখন যখন ঠাকুরের কক্ষ যেটা আছে এটার মধ্যে যখন এটাকে কি বলে ঘুরে আর হ্যাঁ হ্যাঁ যখন ঘুরে আর কি, তখন কিন্তু হরে কৃষ্ণ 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 হরে হরে এই মহা হ্যাঁ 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 মহামন্ত্র নামটাই কিন্তু সবাই বলে থাকে।
প্রভাতী কীর্তন যেটা, প্রভাতী।
তখন তার মানে কি ঠাকুর তো কৃষ্ণকেও ঠাকুর মানতো, নিশ্চয়ই ঠাকুর মানতেন কৃষ্ণ ঠাকুরকে, আদারওয়াইজ তো এরকম হতো না। উনি সবসময় সবার সবকিছু সবসময় অবতার পুরুষ যারা যারা এসছেন তাদের সবাইকেই মেনে চলেছেন। আর আমরাও যেন কখনো এরকম ডিফারেন্সিয়েশন না করি, মানে আলাদাভাবে তাদের না দেখি। আর আমরা তখনই আমরা প্রকৃত অর্থে সৎসঙ্গী হতে পারবো যখন আমরা সবাই মিলে একসাথে সবার সাথে সব ধর্মের মানুষের সাথে আমরা চলতে পারবো, তখনই আমরা একজন সফল সৎসঙ্গী। আমি এটাই মনে করে আর আজকে আমি পরিবার মানে পরিপার্শ্বিকের মঙ্গল কামনা করে এখানে আমার আলোচনা শেষ করছি।